এছাড়াও প্রোগ্রাম আছে তিনটা তিনটা অর্কেস্ট্রার, তার মধ্যে মানে সাঁওতালি এবং ভার্সেস বাংলা দুটাই থাকবে, পাতা নাচ, ছৌ নাচ, মুরগাপাড়া দিনের বেলা।
আচ্ছা।
কাছে এসো, তুমি ছাড়া ফাঁকা এই জীবন। সত্যি বলছো প্রিয়া? কবে হবে মধুর মিলন, প্রিয়া, মধুর মিলন।
পাবলিকের মত আমাদের মেলা হবে আগামী ছ তারিখ ছয়ই ফাল্গুন।
হুম।
আমাদের যে আশা রেখেছি, আমাদের যেহেতু পার্শ্ববর্তী আমরা বর্ডার এরিয়ার লোক, লড়াই হবে কে
মানে ওটা কনফার্ম যে লড়াই হবে,
কনফার্ম। যে ছেলা মেয়া বাচ্চা বুড়া যারা মানে কাকু বর্তমানে যারা আছে সবারই একা একটা আকাঙ্ক্ষা আছে যে এই গোল্টু মাত্র কাড়া লড়াইটা দেখবো।
मर भी गया तो मैं तुझे प्रिया, मैं करता रहूंगा प्यार।
বলেওছিলাম যদি প্রাইজ আমাদের কম হচ্ছে, কোনো মানে মালিক এবং রসিক যদি বলে আমরা বার্তা পৌঁছায় যে প্রাইজ বাড়াতে হবে, তাও আমরা দিতে ইচ্ছুক। তাকে আমরা বলেছি জামায় সম্মান করে তাকে পাঠাবো,
জামাই সম্মানই করা হবে।
কই টাকা করা হবে।
জেলা কমিটির বিরুদ্ধে জাতি নাই। আমাদের এটা পূর্বপুরুষের ভানসিং মেলা ছ তারিখে
ওই আমার সোনার কলসি রে, ওই আমি তোরে যাব যাব না।
ওদিকে শিখে দিচ্ছেন বাজ করবে।
এই আলোচনা চলছে, কাড়া লড়াই হবে।
আচ্ছা, এখন যেটা
রোডের গায়ে ওটা ওইখান থেকে একটা আড়ি পার পায়,
হ্যাঁ, মানে একশো ফুট ইধার উধার।
একশো ফুট ইধার উধার, একশো ফুটের মধ্যে আমরা দুটা
আমরা যে রোডে আছি পঞ্চাশ পঞ্চাশ ফুটে আমাদের মানে বর্ডার, এখানে আমরা কোনো অসুবিধা হতে দিব না, এটা নিশ্চিত।
আমরা এটা নিশ্চিত।
ওনারা পশ্চিমবাংলাটা বেগে আলেই হলো।
নমস্কার, আমি brindaban, আপনারা দেখছেন আমার আপনার সবার প্রিয় চ্যানেল praner purulia। তো আপনারা সকলেই জানেন যে আজ উপস্থিত হয়েছি কাকুগ্রাম, যেখানে হাই ভোল্টেজ হাই ভোল্টেজ কাড়া রয়েছে। তো আপনারা সকলেই জানেন এবং জেনে আসছেন যে এনাদের কয়েকদিন আগে কাড়ার আপডেট দিয়েছিল, তাতে এক নম্বর কাড়ার জোড়া কনফার্ম হয়েছে। তো আজ কি সম্বন্ধে জোড়া মানে আজ কি সম্বন্ধে ভিডিও হতে চলেছে তা আমরা তুলে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা বিশেষ লম্বা না করে সরাসরি ওনাদের মুখ থেকে জেনে নিচ্ছি ওনাদের নাম পরিচয় এবং ভিডিওর বিস্তারিত চলে যাচ্ছি। তো আমাদের চ্যানেলের পক্ষ থেকে নমস্কার জানাই।
নমস্কার,
তো সর্বপ্রথম নাম পরিচয়টা জানিয়ে নিব আর কি।
আমার প্রমেশ্বর মুর্মু, গ্রাম কাকু, পোস্ট টড়িয়া চিরুডি, থানা কমলপুর, জেলা পূর্বী সিংভূম, ঝাড়খণ্ড রাজ্যের বাসিন্দা।
হুম। হুম। খুব সুন্দর ঠিকানা। তো বর্তমানে কিরকম রয়েছে না?
মোটামুটি সংক্রান্তি পেরাঞ্চে তো দু চার দিন আগে, তো মোটামুটি ওর আভাস পূর্ণ এখনো ভালোই আছে।
হুম, আচ্ছা, তো এই যে মেলার মানে ব্যাপারে আমরা চলে যাবো যে আর কয়েকদিন বাকি রয়েছে মেলা, তো দিনটা জানিয়ে দিব।
আমাদের আগামী ছয়ই ফাল্গুন উনিশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার আমাদের কাড়া লড়াই।
হুম হুম, আচ্ছা, তো এছাড়াও আর কি সব থাকছে?
আর আমাদের এছাড়াও প্রোগ্রাম আছে তিনটা তিনটা অর্কেস্ট্রার, তার মধ্যে মানে সাঁওতালি এবং ভার্সেস বাংলা দুটাই থাকবে, পাতা নাচ, ছৌ নাচ, মুরগাপাড়া দিনের বেলা সাত তারিখে, আর ছ তারিখেও মুরগাপাড়া হবে, কিন্তু কোনো প্রাইজের মাধ্যমে নাই, এমনি হবে, প্রাইজে হবে।
হুম হুম, আচ্ছা, হুম, হবে না, এমনি হবে সাত দিনে ওই ইয়াটা হবে। আর এই যে মানে অনেক অনেক আপনাদের ঝাড়খণ্ডে আমরা দেখছি যে অনেক জায়গায় মানে মেলা ক্যান্সেল হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কি বলবেন আর কি?
আমরা মানে পুরা পাবলিকের মত আমাদের মেলা হবে আগামী ছ তারিখ ছয়ই ফাল্গুন।
হুম হুম
আমাদের যে আশা রেখেছি, আমাদের যেহেতু পার্শ্ববর্তী আমরা বর্ডার এরিয়ার লোক, যার জন্য আমরা এর আগেও বলেছি কৃষিভাবে আমরা লড়াই করবই, লড়াই হবে কে
হুম, মানে ওটা কনফার্ম যে লড়াই হবে।
কনফার্ম। যেহেতু আমাদের এটা হয়তো আজকে মানে কি কারণে ক্যান্সেল হয়েছে হয়তো পুরো বিস্তারিত আমি জানি নাই, কারণটা কেন ক্যান্সেল হচ্ছে, কিন্তু আমাদের যে এইখানে একটা বড় আকাঙ্ক্ষা আজ তিনটা বছর ধরে রাখা হয়েছে যে গোল্টুবাবুর কাড়াটা গ্রামের কাউকে লড়াই দেখতে হাতে পারা যায় না।
আচ্ছা,
আর আমরা সেদিনও এর পূর্বেও বলেছি যে আমাদের গোল্টুবাবুর কাড়াটা লড়াই দেখার জন্য ছেলে মেয়া বাচ্চা বুড়া যারা মানে কাকু বর্তমানে যারা আছে সবারই একা একটা আকাঙ্ক্ষা আছে যে এই গোল্টু মাতুর কাড়া লড়াইটা দেখবো। যার জন্য এই বছর আমরা তৃতীয় ইউটিউবটা ছাড়ার সঙ্গে সঙ্গে আমাদের চান্দ্রা থেকে আগত সব্যেশ্বর মালি মহাশয়কে আমাদের কমিটির পক্ষ থেকে ওনার চিরকাল হয়তো কৃতজ্ঞতা থাকবো। আমরাকে উনি যে আধার দিয়েছে, যার জন্য আমরা তিন বছরের আশা যা পূর্ণ করেছে, এটা আর বলাই মানে ওনাকে প্রকাশ করছি নাই। আর আমি বলবো দর্শকদের, আমরা শত চেষ্টা করব, আপনাদের সাহায্য সহযোগিতা থাকলে আমরা মেলা অবশ্যই করব।
তো ওটা মানে কনফার্ম হয়ে গেল ওনাকে।
ওটাও কনফার্ম হয়ে গেছে। হ্যাঁ
আচ্ছা, এই যে যারা মানে এই মেলাটার জন্য আর কি যে অনেক ক্যান্সেল হয়ে যাচ্ছে, তাতে অনেক লোক মানে কথা দিতেও আসতে পারছে না, যেগুলা খালি রয়েছে।
হ্যাঁ, যার জন্যই আমরা দ্বিতীয়বারের ইউটিউবটা এই কারণে করেছি। আমাদের এখনো দু নম্বর যে একান্ন হাজার হাড়িরাম বাবুর কাড়াটা একান্ন হাজার ধরা আছে, ওনারও এখন আধার নাই। বর্তমানে একটা আধার পড়েছিল, সেটাও শুনছি তুলে নিয়ে গেছে। সনাতন মাতের যে তিন নম্বর কাড়ায় একত্রিশ হাজার প্রাইজ আছে, আমরা বলেওছিলাম যদি প্রাইজ আমাদের কম হচ্ছে কোনো মানে মালিক এবং রসিক যদি বলে আমরা বার্তা পৌঁছায় যে প্রাইজ বাড়াতে হবে, তাও আমরা দিতে ইচ্ছুক।
আচ্ছা,
আমরা এটা বলে রেখেছি যে আমাদের যদি পরাজয়, আমাদের কাড়াগুলাকে যারা পরাজয় করেছে তারাও যদি আধার দিয়ে আমরা তাও তাদের সঙ্গে লাগাতে ইচ্ছুক।
মোট কথা হলে আধার দিতে হবে।
আমাদের আধার দিন। আর বাকি আমাদের আধার পড়েছে আমাদের চোদ্দ নম্বর কাড়ার, হয়তো ছবিটা আমাদের কোনো কারণে দেখাতে পারি না, লাস্টের আপডেটে আমাদের দিয়েছিল। তো আমরা এই আপডেটে সেই চোদ্দ নম্বর কাড়াটিকেও আমরা ইউটিউবার ভাই আগে বলবো যে আপনি সেই ছবিটাকেও দর্শকের মাঝে তুলে দিবেন।
তো <clears throat> মানে কোন কোন কাড়া বাকি রয়েছে সেই কাড়াগুলো আবার এই ভিডিওর মাধ্যমে তুলে দিব, মানে যেগুলা বাকি রয়েছে আর কি।
আমাদের হ্যাঁ আমাদের চোদ্দ নম্বরও আধার নাই, চোদ্দ নম্বরে আধার নাই, এখানে এক দুই তিন দুই তিন দুই তিন দুই তিনে আধার নাই, এর চোদ্দই আধার নাই।
হুম, হ্যাঁ, হুম,
এই হ্যাঁ বাকিগুলার আধার পড়েছে।
মানে ওই তিন, হুম,
তা আমরা তো বলে রেখেছি সতেরো তারিখে বাকিগুলার কনফার্ম করব। তো সেই সতেরো তারিখকে কোন মালিক কোন এই কাড়া বাকি কাড়াগুলার আর আমরা মাঝে ওয়েট করে রেখেছি, হয়তো আর দুই চারটে যদি আধার আসে। আর আমাদের এক দুই তিন আর চোদ্দোর একদমই আধার নাই।
তো ওই তিনটে, হ্যাঁ, তো দুই তিনের দুই তিনের মানে আর চোদ্দোর প্রাইসটা জানিয়ে দিব।
দুই তিন চোদ্দ দুই তিন চোদ্দ দুই তিনের দুই দুইয়ে প্রাইজ আছে হাড়িরাম বাবুর কাড়াই একান্ন হাজার,
হুম, আচ্ছা,
লেভেল পূর্ণ আমাদের তো বলাই আছে। সনাতন মাহাতো ওড়িয়া চিরুটি যেটা গ্রামের মাঠে হারিয়েছে, আর যেখানে লাগাতে নিয়ে গেছিল সেই সুশান্ত সরেনের আসরে ঢুকে নাই, সেই কাড়াটা আমাদের একত্রিশ হাজার আছে।
হুম,
বঙ্কিম বঙ্কিম মাহাতো রাহাড্ডি ওনার কাড়ায় আমাদের চোদ্দ নম্বর কাড়া, ওনার প্রাইজ দেওয়া আছে এগারো হাজার টাকা।
তো এই যে চোদ্দ নম্বরের বঙ্কিম মাহাতোর কাড়াটা মানে জোড়াটা কিরকম লিয়া হবে, মানে লেভেল আর বয়সটা আর কি,
হ্যাঁ, যেহেতু বয়সটা তো আপনারা উনার কাড়া তো সবাই দেখা দেখে মানে দেখিয়েছে লাগাটা লাগায় আর আঁকড়োতে, তো কাড়া কাটে তো সব হাউসে আমার থেকে তারা বেশি চিনে, তো উনার জড় লেভেল লেভেল হ্যাঁ মোটামুটি ধরুন ঈদে ওটা তার হালিপুরা বটে
তাও লেভেল বয়সটাও মানে খালি পড়ে দেখ। আচ্ছা, আর এই মানে দু নম্বর আর তিন নম্বর এগুলাও কি মানে বয়সটা দেখা হবে না,
না, বয়স দেখা ওদের কথা বলা হয় নাই, খালি লেভেলটা,
শুধু লেভেলটা হলে? আচ্ছা, আর বাকিগুলা মানে আধার পড়িয়েছে আর কি, মানে তো কনফার্মটা কত দিনে দেওয়া হবে?
বাকিগুলা তো লেভেল বটে। হ্যাঁ, আধার পড়েছে আমাদের সতেরো তারিখ।
সতেরো তারিখে মানে টোটাল কনফার্ম হবে।
হ্যাঁ
আর এই মেলার যেগুলা ডিক্লেয়ার হয়েছে মানে নাইট প্রোগ্রাম গুলা, সেগুলারও সেদিন ডিক্লেয়ার হয়ে যাবে।
হ্যাঁ সদিন, হ্যাঁ তার আগে আমরা আশা করি পামপ্লেট সতেরো তারিখে সব একদম টোটাল ওই পাম্পলেট পাম্পলেট রেডি হয়েই আমরা বসবো সেদিন সতেরো তারিখে, কোনো জিনিসের আর সেদিন ইয়া থাকবে কি না।
আচ্ছা, তো এই কাড়াগুলা যেহেতু আধার পড়ে নাই, তো অফার তফার থাকবে কি না নাই?
দেখুন একটা জিনিস, যখন জেলা কমিটির নির্দেশ আছে যে অফার বন্ধ, আমরা তো বারবার এই কথাটা বলে রেখেছি, কাড়াটা তোকে আগে জোড় আনুক, অফার তার লড়াইয়ের সঙ্গে কি অফার দিতে হবে সেটা আমরা বিবেচিত করব,
হুম, লড়াই যদি ভালো দেখায় তো
আর লড়াইটা আমরা বিবেচিত করব, তার যথেষ্ট পূর্ব তাকে আমরা বলেছি জামায় সম্মান করে তাকে পাঠাবো,
জামাই সম্মানই করা হবে।
কই টাকা করা হবে তার, আমরাও তো জানবো যে তার কাড়ার গাড়ি ভাড়া কত হতে পারে।
হয়তো ধরে দিন আমরা দশ পাঁচ হাজার অফার ধরে দিলি, কোনো ভদ্রলোকের গাড়ির খরচায় দশ হাজার হবে, তো ওটা তো বিবেচিত ব্যাপার আছে। তার জন্য আমরা অফার কোনো মুখে ধরছি নাই, আমরা তার ব্যবহার এবং তার দূরত্বটাও তো ভাবতে হবে।
তো এই যে যারা মানে দূর দূরান্ত থেকে আসবে, আধার কার্ড দিতে অনেক জায়গায় হয়তো অনেক লোকে মানে রাস্তাটা বুঝতেই পারবে না।
হ্যাঁ,
তো আপনার মানে বোরাবাজার টু সিন্দ্রির একটু ওই রুটটা
আমরা রোড ম্যাপটা আমাদের হরসিন্ধু বলে দিবে, আরো দু চারটা
নমস্কার,
হুম, নাম পরিচয়টা একটু।
আমার নাম হরিসিন্ধু মাহাতো, গ্রাম কাকু, পোস্ট অফিস ওড়িয়াচিরোডি, থানা কমলপুর, জেলা পূর্ব সিংভূম, রাজ্য ঝাড়খণ্ড।
তো
দেখুন, আমাদের তোমাকে বলে দিচ্ছি, কনফার্ম হয়েছে এক নম্বর কাড়া কনফার্ম হয়ে গেছে, আর ছ নম্বর কাড়া, দশ নম্বর কাড়া, ন নম্বর কাড়া আর পনেরো নম্বর কাড়া।
ন নম্বর।
তাহলে আমাদের বাকি আছে দুই তিন চার পাঁচ সাত আট এগারো বারো তেরো চোদ্দো নম্বর। ইলাই যে আমাদের অনেক কাড়ার সিরিয়ালে আধার পড়েছে, কিন্তু আরও যদি কোনো হাইসি লাগার ইচ্ছুক আছে আধার দেন। আমরা যেহেতু কনফার্ম করি নাই, উলাই আধার আরও দিলে আমরা যেটাই লাগনি পাবো বা লেবুলে তাকেই জোড়া দিয়ে হবে, যে ও বাকিলে আধার পড়েছে আর আমরা আধার দিব না, অমন যেন না করে, বাকিলেও আধার দিতে পারে। আর তিনটাই তো একদম পড়েই নাই। আমাদের রুট হচ্ছে বোরাবাজারের লে সিন্দ্রি, সিন্দ্রির লে দশ কিলোমিটার, যেটা লাকা জিলিং, জিলিং এর আড়াই কিলোমিটার।
মানে একদম বাঙ্গাল বর্ডারে পড়ছে তাই?
আমরা এটার জন্য আমাদের দৃঢ় বিশ্বাস আছে, নাহলে আমরা জেলা কমিটির বিরুদ্ধে যাতি নাই। আমাদের এটা পূর্বপুরুষের ভানসিং মেলা ছ তারিখে, যে আঠেরো তারিখের পনেরো তারিখ পর্যন্ত মেলা বন্ধ আছে, কিন্তু এটা আমরা পূর্বপুরুষের করেছি। আর আমাদের পশ্চিমবাংলায় বলুন আর ঝাড়খণ্ডে বলুন, আঠেরো কিলোমিটার দূরে সেন্টার, তাহলে সেরকম জায়গায় আমরা বাস করি আর আমরা নতুন মেলা করব না। এই ছ তারিখেরটাই আমরা সামলাতে পারছি না, কারণ মেলা করেও আমরা আধার পাচ্ছি না। এই বলে আমার বক্তব্য শেষ করছি। যেমন প্রতিটা কাড়া মালিক না মনে করে যে মেলাটা ক্যান্সেল হবে বলে, আমাদের বর্ডারের জায়গায় আছি, আমাদের সব দিকেই আলোচনা চলছে, কাড়া লড়াই হবে।
আচ্ছা, এখন যেটা মানে গত সালে যে আসরটা ছিল, তো এই সালেও এই ওই আসরটাই থাকবে যদি মানে কোনো অসুবিধা না হয়?
হুম,
আর
হ্যাঁ,
যদি শুনুন, আমরা এখন পর্যন্ত ওই আসরটা, আরো যদি ওনারা বলে যে আরো অন্য আসর দেখান, আমরা আরো তিনটা জায়গা তৈরি করেছি মেলা কমিটির থেকে, কোনো অসুবিধা না, রোডের গায়েই বটে।
রোডের গায়ে ওটা ওইখান থেকে একটা আড়ি পার পার
হ্যাঁ, মানে একশো ফুট ইধার উধার।
একশো ফুট একশো ফুটের মধ্যে আমরা দুটা
আমরা যে রোডে আছি পঞ্চাশ পঞ্চাশ ফুটে আমাদের মানে বর্ডার
আমরা দুটা স্টেটের চাষি।
চাষি।
সমান সমান আমরা বাজার করি বাংলায়, আমাদের নুন কিনি তো বাংলায়
সমান সমান। হুম, আমরা জেলা কমিটির ওই জন্য বিরুদ্ধে যাচ্ছি না যে ছ তারিখে পূর্বপুরুষের বটে আর আঠারো কিলোমিটার দূরে, এটাই কোনো ইফেক্ট পড়ে নাই সেন্টার, আমাদের ঝাড়খণ্ডে বলুন আর
না।
বেঙ্গল।
বেঙ্গলে বলুন।
যেহেতু লড়াইটা আগে ডাক দেওয়া হয়ে গেছে,
আগে ডাক দেওয়া হয়েছে, এটা আমরা প্রতি বছরে যে আমাদের স্কুল স্কুল মানে সেন্টার হোক আর যেই হোক, এটা আমাদের আমরা ছ তারিখই করি।
ছ তারিখের করি, ওটা আমাদের পূর্বাপুরুষের করে রেখেছে, আমরা নতুন মেলা কোনো করবো নাই করিও নাই।
হ্যাঁ, আর আমরা নতুনই যাব না, না করি না, করলে তো আগে পুরাটাই ব্যাপার একটা আছে।
সাকসেস করতে হবে একবার, পরে পিছন দিকটা ভাবতে হবে।
হুম, আর এই যে আরসা যে আমাদের ন দশ নম্বরে যে নীলকমল বাবু জোড়া পাইছে, উনি দেখবে যদি চোদ্দ নম্বরটায় বা ছ দাঁতটা পছন্দ হয় মৃত্যুঞ্জয় কুমার ঝাল দেয়া, তো আমরা ওটা ইচ্ছুক আছি, মানে ওটা আমাদের নিজেদের কাড়া বটে।
হ্যাঁ হ্যাঁ,
আর ওই যেটা উনি বাবু দশ নম্বর বলেছে ওরা দেখতে যাবে, তাছাড়া আমরা কনফার্ম করতে পারছি না। ওনাকে আমরা কোথা দিয়েছি, যেহেতু দু দাঁতটা আমরা আর কি জোড়া দিয়েছে, আমরা ওনার ছ দাঁতকেও জোড়া দিব, মানে ছ দাঁত কাড়াই নাহলে আমরা দু দাঁত কাড়াই হলেও জোড়া দিব, ওনাকে দুটো আমরা জোড়া দিব, ঝালদা থেকে আমাদের দুটো কাড়া আসবে। হুম হুম।
কারণ যেহেতু দূরও অনেকটা, আর উনি
আর একটাই বলে দিচ্ছি যে আমাদের ঝাড়খণ্ডে ওনারকে ডাকিয়ে আনি আমরা কোনো অসুবিধা হতে দিব না, এটা নিশ্চিত।
এটা নিশ্চিত।
ওনারা পশ্চিমবাংলাটা বেগে আলেই হলো। হ্যাঁ, নমস্কার।
তো এই ছিল আজকের আপডেট। তো আমাদের ভাষার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা করে দিবেন, আর যদি আমরা কাউকে কোনো দুঃখজনক কথা বলে থাকি তার জন্য ক্ষমা প্রার্থী। এই বলে ভিডিওটা আমরা এখানেই সমাপ্ত করছি। নমস্কার।
ছিলি তেমনি করে দে, আগে আমি যেমনি ছিলি তেমনি করে দে, আগে আমি যেমনি ছিলি তেমনি করে দে, আগে আমি যেমনি ছিলি তেমনি করে দে। স্কুল কে পিছে পেপাল কে স্কুল কে পিছে স্কুল। গড়িয়া।